Hi guys, welcome back to my channel. আবার একটা অনেকদিন পর আবার একটা ভিডিও চলে এসেছি। মানে আজ একটু বিষ্ণুপুর যাবো একটু, মানে এখন স্কুল ছুটি, এই পাইপিন নাই, তাই একটু বিষ্ণুপুর যাবো আজকে একটু। চলো যাই। আমি বিশাল ভিড়। হাই গাইস, এই যে বিষ্ণুপুর চলে এসেছি, মানে ঘর থেকে অনেকদিন পর আবার ভিডিও করছি তো, তাই চলে যাচ্ছি বিষ্ণুপুর। আজকে আবার কাজ ছিল আমাদের বিষ্ণুপুরে, তাই একটু বেরোবো, ঘুরবো, ইয়ে করবো, তারপরে আবার ইয়ে করবো। বিষ্ণুপুরে কাজ কাজ তারপর যাবো আবার। চলো চলেছি তখন চারদিকটা আমি একটু ঘুরি। সব এখন সব কাজ ফাজ এখন তো নাই, তাই একটু ঘুরতে বেরিয়ে যাও। যাই আবার চারদিকটা সরবে সব এনে যাচ্ছি। চলো। হাই গাইস, এই যে মন্দির দিকে একটু যাচ্ছি, মানে মন্দির দিকে ঘুরে এই পাশে সামনে একটা মন্দির আছে, মন্দির আছে, মন্দিরের দিকে এখন সামনে একটা মন্দির আছে, যাবো হয় ঢুকবো আজ। হাইসা চারদিকে দোকানে গেল পয়সা এই চুরি করতে হয়ে গেলো, সমস্যা কি হলো
হুম, 50।
জিনিসের দাম।
ট্রেন দাঁড়াও, ট্রেন একটু পরে দেখাচ্ছি।
দুটো দুটো ক্যামেরাম্যান তারপর আমাদের ছবি তো ছবি তো পয়সা তো বিনা পয়সা দেবে নি।
পয়সা দিতে হবে।
হাই গাইস, এ ঢুকে দেবে এখানে বলছে এখন টিকিট লাগবে, কিন্তু আমাদের টাকা নেই। আমাদের তো তারা আমাদের অত ছেড়ে সব বাইরে থেকে দেখে আমরা হলো আমাদের ছেলেরা অত ভিতরে ভিতরে ঢুকা ঢুকা আমাদের যেখানে আমাদের 50 টাকা করে টিকিট এখানে মন্দির ঢুকে আবারই দরকার নাই আমাদের এখান দিয়ে দূর থেকে ভালো।
একদম।
হাই সাহ। হাই গাইস, এই এখন মানে বিষ্ণুপুর মেন গেট, মানে যেটা রাজাদের গেট, সাথে গেটের সামনে দাঁড়িয়েছি এই একটা।
কি ভাই, কে ব্যাগ রেখে গেছে এখানে?
ভাই সাহেব, গেট চারদিকটা কত সুন্দর আছে, আর এই পাশটা অনেক ঘর ফর আছে, মানে ভিতর দিকে যাওয়ার লেগে গেটটা এটা। ভাই সাহেব লাগছে কত সুন্দর দেখতে। এই একটা মন্দির, ভাই সাহেব চারদিকে কেমন লাগছে দেখ, বিয়ে টিকিট লাগে গেছে।
ওই একটা মন্দির এ পাশে পর পর আছে, এদিকে চ, এদিকে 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 খালটা আছে এদিকটা, রাস্তার উপর এদিকে চ।
কোন দিকে যাবি? এদিকে
হাই গাইস, এই খাওয়া হলো, এখানে বসে বসে খেলাম একটু মন্দিরের পেছনে। জায়গা পাইনি কোথাও, তাই মন্দিরের পেছনে বসে বসে খেলাম। দিয়ে মন্দির ঢুকেছিলাম একটুখানি আগে, তারপর আবার একটা সামনে একটা আছে, দেখি যায় না, গেট খাওয়া আছে, তো পরে যাবো, পর দিয়ে পরে ঘর যাবো। তোর খাওয়া গেছে, মানে মাংসগুলো ইয়ে হয়ে গেছে। হাই গাইস, এই যে মন্দিরে ঢুকেছি, ভিডিও কিছু যাইনি, ভিডিও করতে ঢুকেনি, তাই পেছন থেকে ভিডিও করতে। ভালো মন্দিরের পেছন দিকটা পুরো স্পষ্ট, চারদিকটা পুরো বাগানের মতো আছে, আর পাশে একটা ঘর আছে। যদি ভিডিও করতে না দিলে তো হয়ে গেল, কি আর করা যাবে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, লুকিয়ে লুকিয়ে সব মধ্যে ভিডিও করছে, ছবি তুলছে, আর আমার যা কাজ ভিডিও করা। ভাই সাহেব দিয়ে খেয়ে দিয়ে এদিকে ঘুরতে আবার যাবো bus station
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imagination.
মন্দির ঢুকলাম।
বিরিয়ানি
ভাই সাহেব
বিরিয়ানি।
স্যাক স্যাক ঢোকার গেট এটা।
হ্যাঁ গো, এটা ওইদিকে এলো, সঞ্জয়ের কাজটা তো হয়নি এখনো, বাস স্ট্যান্ড দিকে।
ভাই সাহেব
এই একটা মন্দিরে এই দিয়ে ঘুরতে এসেছি। হ্যাঁ ঠিক আছে।
পুরোনো দিনের সব ইয়ে জিনিসপত্র। স্যাক স্যাক ঢুকে ভুল ভুলে আমরা ঢুকে ইয়ে হয়ে যাবে। চলো আবার ঘুরে ঘর। এই যে আবার একটা মন্দির ঢুকেছি, অন্ধকার চারদিকটা পুরো, এখানে ভিডিও করা পারো না আবার, তাই আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে, লুকিয়ে লুকিয়ে। পেছনে বসে দাঁড়ানো মানে যে দেখে মন্দির সে সব দাঁড়িয়ে ওখানে, ওই যে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে, লোক দেখলে এখন। মন্দিরটা এখন এই পাশ দিকে, সব পাশটা গেছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে ঘর বেড়া ধরে ধরে জানতে পারলে যে ভিডিও করছি বলে।
চারদিকে কত সুন্দর একেবারে সেই লেভেলে করে আছে। ভাই সাহেব, চলো দেখি পাশে দারোয়ানটা কী করছে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে তো। হাই গাইস, এই যে এখানে বসে আছি এখন, আর একটু আর হাঁটতে পারিনি। চারদিকে অনেক কিছু রয়েছে, এবার মন্দিরে বসে আছি, ওই পাশটা পেছনে বসে আছে সব, দেখলাম চেঁচাবে ভিডিও করছি বলে। লুকিয়ে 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 ভিডিও করতে হচ্ছে লুকিয়ে লুকিয়ে চারদিকটায়। আর একটু হাওয়া ছুটতো, আর হাঁটতে পারে তো বসে বসে এখানটায়। ও পাশটা আছে, ও পাশটা গেলাম একটু খাওয়ার সময় ওই মন্দিরে গেলাম, আর এ পাশটা এখানটায় আর একটা পেছনে একটা আছে, বসে আছি এখানটায় আমরা। ও পাশটায় লোকগুলো আছে, যাবে না এখান থেকে ভিডিও করলে এখন চেঁচাবে, লুকিয়ে লুকিয়ে ভিডিও হচ্ছে এখন। আর এই পাশটা পুরোটাই ফাঁকা। হাই গাইস, সেই যে তো ঘর চলে এসেছি। আর এই যে সারাদিন তো বিষ্ণু কেটে গেল, সারাদিন ওই পার্সেলটা আনতে যেয়ে, একটা পার্সেল আনতে ছিল, ওই আনতে যেয়ে সারাদিন বিষ্ণু কেটে গেল আজকে। দিয়ে একটু একটু ঘর গেলাম একটু আগে। দিয়ে চলো আজকের ব্লগটা শেষ করছি, বাই। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, বাই।